হ্যালো প্রিয় ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো গাইস, আমি কিছুক্ষণ আগে জাস্ট ঘরে ঢুকলাম, আর রাত্রিবেলা ডিউটি থেকে আসার পরেই ব্লগটা শুরু করছি আমি এখন। আর দেখতে পাচ্ছ গাইস তোমরা আমাদের ঘরটা কিরকম ফাঁকা ফাঁকা লাগছে না? তোমরা দু তিনটে ব্লগ যা দেখেছো এর আগে আমার, তো পুরোটাই একদম ভর্তি ভর্তি। আমার ভাগ্নি যেখানে দৌড়াদৌড়ি করতো। হ্যাঁ গাইস, আমার ভাগ্নি চলে গেছে, বোন আজকে চলে গেছে, আজকে সন্ধ্যেবেলার দিকে গেছে আমার ভাগ্নি আর বোন। মা ছেড়ে দিয়ে আসতে গেছিলো স্টেশনে। যখনই আমি ঘরে ঢুকছি রাত্রিবেলা ডিউটি থেকে, মায়ের মুখটা একটুখানি শুকনো শুকনো ছিল, মায়ের মন খারাপ ছিল, কারণ সারাদিন মা যেহেতু একা একা থাকতো এতদিন ধরে, হঠাৎ করে তাদেরকে পেয়ে খুব খুশি হয়েছিল। এই বড় ঘরটায় মা আজ থেকে আবার একা একা ঘুমাবে। দুদিন আগে পর্যন্ত আমার বোন আর ভাগ্নি আর মা তিনজন মিলে একই সাথে শুতো। তো মা এই জিনিসটাকে খুব মিস করছে। আমাকে বলছিল কিছুক্ষণ আগে মনটা খুব খারাপ, আমারও খুব খারাপ লাগছে, কারণ আমি যখন সকালবেলা বেরোই ঘর থেকে আজকে, তখন কিন্তু আমার ভাগ্নিকে আমি ডাকতে পারিনি, কারণ ও ঘুমাচ্ছিল, অনেক রাত্রি করে ঘুমায় যেহেতু, তার জন্য আমি ওকে ডাকিনি আর। তো ওর সাথে আমার দেখাও হয়নি, ওকে আমি টাটা বলে যেতেও পারিনি, তো বোনকেও বলতে পারিনি, বোনও ঘুমাচ্ছিল ওই সময়। আজকে সকালবেলা বেরোই, একটু লেট হয়ে গেছিলো যেহেতু, কিছু খেয়ে যেতে পারিনি। একটা মিষ্টি খেয়ে গেছিলাম, আগের দিনকে বোন যে মিষ্টিটা নিয়ে এসেছিলো ওই মিষ্টিটাই খেয়ে গেছিলাম। তারপরে দুপুর 2:30 না 3টের সময় আমি আজকে খেয়েছি, তাও পুরোটা ভাত খেতে পারিনি যেহেতু বেলা হয়ে গেছিলো শীতের সময়। আজকে ওরা কখন বেরোলো মা? কটার ট্রেনে গেছে?
8টা কত লোকালে বোধ হয়।
তাই বালিগঞ্জ থেকে আমাদের স্টোর থেকে ম্যাক্সিমাম হয়তো 15 মিনিট লাগে আমার বোনের বাড়ি বটতলাতে।
দুপুরে খেতে পারিস?
কীরকম মনে হচ্ছে তোমার?
ভাল লাগছে না তো, ঘরের মধ্যে ঘুর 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 করতো এবার।
হ্যাঁ, আমার ভাগ্নি ও কীরকমভাবে দৌড়াদৌড়ি করতো এদিক ওদিক এদিক ওদিক। আর সব থেকে বড় জিনিস হচ্ছে ও ঠাকুরের সিংহাসন থেকে নকুলদানা চুরি করে খেত। একা একা বসে বসে ওই ঘরে ঢুকবে আর নকুলদানা থেকে ঠিক বার করবে, তাই না? হ্যাঁ
হ্যাঁ, সন্ধ্যেবেলায় তো কৌটো থেকে বার করছে, আমাকে তাকাচ্ছে।
হ্যাঁ। আর নকুলদানা, আর ওই নকুলদানার নাম দিয়েছে ও ডিম, আর খালি ডিম ডিম করবে, তাই জন্য নকুলদানাটা ওই সানসেটের ওপরে একেবারে তুলে দেওয়া হয়েছিল। মায়ের রিয়াকশানটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
সত্যি মনটা এত চঞ্চল।
তুমি আজ থেকে আবার ওই ঘরে একা একা ঘুমাবে, তাই না?
হ্যাঁ, রাত্রিবেলায় কি করবে একবার ওর মা, আমি বলছি আমি তাহলে চলে যাচ্ছি, থাক, অমনি উঠে পড়বে, উঠে পড়েই অমনি আমার কাছে চলে আসবে।
কিছু করার নেই গাইস। হ্যাঁ,
ওই করে তো রাত্রিবেলা
আর তোমরা দেখেছো ও এত পরিমাণে কথা বোঝে, বাংলা ভাষা, মানে 1.5 বছর বয়স, মানে এত পরিমাণে ও ভাষাটা বোঝে যে তুমি ওকে যেটা বলবে ও সেটাই করবে।
ভীষণ কথা বোঝে।
আর যেমন কিউট ও তেমন বদমাইশ, তেমন ওর মধ্যে সব গুণই পাবে তোমরা।
মনে হয় কি করে বসে রয়েছে। হ্যাঁ, চেপে বস।
তোমরা যারা যারা দেখবে এই ভিডিওটা, আমি বলতে চাই তার ক্ষেত্রে যে আমার ভাগ্নিকে প্লিজ তোমরা উইশ করো, ও যেন অনেক বড় হয়, অনেক উন্নতি করে লাইফে। তোমরা এটা প্রে করো আমার ভাগ্নির জন্য। বাজে রাত্রি 11:30 বাজতে যায় প্রায়, অলরেডি অনেক রাত্রি হয়ে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়া করা হয়নি। তো চলো আমি এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। এই হচ্ছে আমার লুচি আর ঘুগনি। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা এখন এখানে দুটো লুচি আর ব্যালেন্স করে রয়েছে। এত জোরে খিদে পেয়েছিল না, খাবারটাকে সামলাতে পারছিলাম না, সত্যি বলছি। দেখো ঘুগনিটাকে আমি লাস্টের দিকে খাবো, আর তার আগে আমি লুচিটা শুধু শুধু মুখে দিয়ে খাচ্ছি এখন। খুব ভালো লাগছে। সো গাইস এই খাওয়া দাওয়া জাস্ট আমি কমপ্লিট করে উঠলাম। আর এই ঘরে যেহেতু আমি দরজা বন্ধ করে খাচ্ছিলাম, দেখো মা লাইট ফাইট বন্ধ করে এসে ঘুমিয়ে পড়েছে। তো এখন দেখছি জলের বোতলটা খালি পুরো এখন, তো আমাকে এখন জলের বোতলে জল ভরতে হবে। ড্রামও তো ফাঁকা, বাহ। সো গাইস ড্রামও ফাঁকা, এই জলটা আমি পাল্টে নিই, তারপরে আমি জলটা ভরবো। সো গাইস জল খাওয়া কমপ্লিট করে নিয়েছি। জল ঢালার পর এখন রাত্রি হয়ে গেছে অনেক। আজকে যা যা তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটাতে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা প্লিজ সাপোর্ট করো এবং পাশে থাকো। গুড নাইট, টাটা, শুভরাত্রি।